ভোলা তিন আসনের জনগণ, লালমোহনের জনগণ, তজুমুদ্দিনের জনগণ, শোনো শোনো দিয়া মন।
লালমোহনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন, তজুমুদ্দিনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন, ভোলা তিনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন।
উন্নয়নের শপথ নিন,
নাইম ভাইকে ভোট দিন,
দক্ষ দেখে পক্ষ নিন,
ফুলকপিতে ভোট দিন,
যোগ্য নেতার পক্ষ নিন,
নাইম ভাইকে ভোট দিন,
আসবে দেশে সুখের দিন,
নাইম ভাইকে ভোট দিন।
গরিব দুঃখী সবার পাশে থাকবে প্রিয় নাইম ভাই, তজুমুদ্দিন লালমোহনে নাইম ভাইকে চায় সবাই।
গরিব দুঃখী সবার পাশে থাকবে প্রিয় নাইম ভাই, তজুমুদ্দিন লালমোহনে নাইম ভাইকে চাই সবাই।
যাকে তাকে ভোট দিও না, এবার একটু ঘুরাও মন।
লালমোহনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন, তজুমুদ্দিনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন, ভোলা তিনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন।
এবার একটু ভেবে নিন,
নাইম ভাইকে ভোট দিন,
দাদি নানি শুনে নিন,
নাইম ভাইকে ভোট দিন,
চিন্তা ভাবনা করে নিন,
নাইম ভাইকে ভোট দিন,
শান্তি সুখে কাটবে দিন,
নাইম ভাইকে ভোট দিন।
কৃষক জেলে শ্রমিক মজুর ঐক্য ভোলার জনতা, চায় না দিতে চাঁদাবাজের হাতে দেশের ক্ষমতা।
কৃষক জেলে শ্রমিক মজুর ঐক্য ভোলার জনতা, চায় না দিতে চাঁদাবাজের হাতে দেশের ক্ষমতা।
এ দল ও দল সব দেখেছ, এবার আসুক অন্যজন।
লালমোহনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন, তজুমুদ্দিনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন, ভোলা তিনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন।
ভোলা তিন আসনের জনগণ, লালমোহনের জনগণ, তজুমুদ্দিনের জনগণ, শোনো শোনো দিয়া মন।
লালমোহনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন, তজুমুদ্দিনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন, ভোলা তিনের উন্নয়নে নাইম ভাইকে প্রয়োজন।